বীরগঞ্জে বিদ্যুৎ পৃষ্ট হয়ে এক কৃষি শ্রমিকের মৃত্যু। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. দিনাজপুরের বীরগঞ্জে বৈদ্যুতিক মোটর চালু করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে দীনমোহন বর্মন ৪৫ নামে এক কৃষি শ্রমিকের মৃত্যুর ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ১২ জুন ২০২৫ সকালে উপজেলার সাতোর ইউনিয়নের দলুয়া দক্ষিণ প্রাণনগর গ্রামে এই ঘটনা ঘটেছে। দীনমোহন বর্মন শিবরামপুর ইউনিয়নের শালবাড়ি খাটিয়া দিঘির মৃত মুকুন্দ বর্মনের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সাতোর ইউনিয়নের দলুয়ার মৃত্যু সুন্দর আলী ব্যাপারীর ছেলে খোকন ব্যাপারীর বাড়িতে দীর্ঘ ১৪ বছর যাবৎ জমিতে ডেইলি লেবার হিসেবে কাজ করতেন কৃষি শ্রমিক দীনমোহন বর্মন। কাজ করার সময় পানির প্রয়োজন হলে বৈদ্যুতিক মোটর চালু করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ট হয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে। বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর জানান, সংবাদ পেয়েই ঘটনাস্থলে থানার এসআই দেবাশিসকে পাঠিয়েছি। ময়না তদন্তের জন্য লাশ উদ্ধার করে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এ ব্যাপারে থানায় একটি অপমৃত্যু মামলা রেকর্ড করা হয়েছে। MHR News.